ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর দুর্গাপুরে দুষ্কৃতীদের হামলা, বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, আতঙ্ক মানুষজনের মধ্যে। ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর শহরের দুর্গাপুর এলাকায় রাতে এক চাঞ্চল্যকর দুষ্কৃতী হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, হাফিজ নামের এক যুবকের নেতৃত্বে প্রায় 50 থেকে 60 জন দুষ্কৃতী কালো কাপড় দিয়ে মুখ বেঁধে সোনালী শিবির ক্লাবের সদস্য শিপন চৌধুরীর বাড়িতে চড়াও হয়। ধারালো অস্ত্র হাতে নিয়ে দুষ্কৃতীরা প্রথমে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। সেই সময় ঘরে এক বয়স্ক মহিলা উপস্থিত ছিলেন। তিনি তৎক্ষণাৎ দরজা বন্ধ করে কোনো মতে প্রাণে রক্ষা পান বলে জানা যায়। তবে দুষ্কৃতীরা ঘরে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। ঘরের দরজা, জানালা, এমনকি এয়ার কন্ডিশনারও ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও বাড়ির সামনের উঠোনে থাকা একটি মোটর বাইক রহস্যজনকভাবে আগুনে পুড়িয়ে ছাই করে দেয় দুষ্কৃতীরা। অভিযোগ, হামলাকারীরা ওই মহিলার গলায় থাকা স্বর্ণের চেন, হাতের চুড়ি ছিনিয়ে নিয়ে যায়। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, হামলাকারী দলের কয়েকজনকে প্রত্যক্ষদর্শীরা চিনতে পেরেছেন, যদিও অধিকাংশের মুখ কালো কাপড় দিয়ে ঢাকা ছিল বলে সবাইকে শনাক্ত করা সম্ভব হয়নি। এলাকাবাসীর এক অংশের দাবি, হামলাকারী দলের এক যুবক নেশা বাণিজ্যের সঙ্গে যুক্ত এবং স্থানীয়ভাবে তার বিরুদ্ধে আগেও অভিযোগ উঠেছিল। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক ও চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয়রা অভিযুক্ত দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
এই ঘটনা, কয়েকজন দুষ্কৃতী আইয়া হঠাৎ বাইক লইয়া আইয়া 40-50 জন লামিয়া আমার একটা ভাই, কাকাতো ভাই, তার ঘরে ঢুকিয়া তার ঘরের এসি, ফ্রিজ সব কিছু ভাঙ্গিয়া চুরমার করিয়া তারা দা, কুড়াল, ড্যাগার সব কিছু লইয়া আইছে।
যার বাড়িতে আক্রমণ হয়েছে ওনার নাম কি?
তার নাম হইল শিপন চৌধুরী।
আচ্ছা, এখন আপনারা কি মানে কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি, আমরা তো রাস্তা অবরোধ করছি, এখন প্রশাসনের কাছে আমরা একটাই দাবি, আমরা এখন হাফিজ লাগে, নাইলে রাস্তাটা অনির্দিষ্ট কালের লাগে বন্ধ থাকবো।
প্রশাসনটা কি আপনারা জানাইছেন?
প্রশাসন থেকে আমরা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কোনো কিছু পাইছি না। এরপরে প্রশাসন আইসে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেট করিয়া। আমরা ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসনকে ইনফর্ম করছি, কিন্তু প্রশাসন আইসে 1.5 থেকে 2 ঘন্টা লেট করিয়া।
তাহলে এখান থেকে থানার দূরত্ব কতটুকু হইব?
এরপরে দুজন খালি হোমগার্ড আইছে, কনস্টেবল আইছে, আর কেউ আইছে না এখন পর্যন্ত।
তাহলে
আপনারা চাইলে দেখতে পারেন বা সবার কাছ থেকে বক্তব্য লইতে পারেন।
এখন আপনারা কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি হাফিজ লাগবো, আমরা আর কিচ্ছু লাগে না, আমরা হাফিজ চাই।
শুধু হাফিজ লাগে, আর কিছু লাগে না। আমরা শুধু হাফিজ চাই। হাফিজ এখানে লাগবো, তারপরে রাস্তা খুলবো।
এবং এখানে আগুন জ্বলতেছে, কি হয়েছে এখানে?
এর আগ পর্যন্ত রাস্তা খুলতে পারতো না।
এখানে তারাও তো আমরা বাইক তারা আগুন লাগাইয়া জ্বালাইয়া গেছে,
তারা আগুন লাগাই জ্বালাইয়া গেছে, বাড়ি হামলা করছে।
বাড়ির রাস্তা ভাঙচুর করে সবটা দেখেন আপনারা গিয়া, বাড়ির সবটা কিছু ভাঙ্গা।
বাড়ি হামলা করতে লাস্টে এখানে বাইক পাইছে, বাইকে পেট্রোল ফালাইয়া বাইক
কতজন হইব যারা আক্রমণ করছে?
আমার কাকুর হাতে পর্যন্ত এখানে সেদ পড়ছে, তারপরে আমার বাবার পর্যন্ত হাতের এখানে সেদ পড়ছে।
কতজন হইব আক্রমণ করছে?
প্রায় 50-60 জন হইবা।
তারা 50-60 জন আর সবের মুখ হইল গামছা দিয়া বান্ধা, খালি
হাফিজও আছিল এখানে,
বান্দা,
হাফিজের মুখটাই হইল হেলমেট পরা আসলো। হাফিজ হইল একজন ডাক্তার বাড়ি, খালি তারাই চিনা গেছে, আর বাকি
মানে তারা চিনতে পারছেন?
চিনা গেছে তারে।
কেউই
3 লাখ, 3 লাখ টাকা। আপনি স্থানীয় বাসিন্দা? আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
বাড়ি তার বাসা
ওইখানে ওনার বাড়ি। প্রথম বাড়িতে আমরা, প্রথম বাড়িতে হামলা করছে।
আপনার নাম?
নাম হইল নাজির উদ্দিন চৌধুরী।
এটা কত নাম, মানে কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা দুর্গা রাজবাড়ি রেলগেট।
রেলগেট। কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হলো 14 নম্বর রেলগেট।
আমরা তো কিছু ইয়ে না, আমি তো বুয়াত, আমার মাইয়া থাক করো, আমার প্রেশার হাই হয়েছে, আমার প্রেশার হাই, আমার ছেলে আইছে, আমি ফোন করতেছি, তো আমারে কইছে, "এখানে ডাক্তারের কাছে গিয়া আপনি ইয়ে করো, প্রেশারটা মাপাইয়া।" তো এখানে আমি ডাক্তারের কাছে আইছি, প্রেশারটা মাপাইয়া 160, 190, 90। তো আমি এখানে শুইছি, শুয়ার পরে আমার মাইয়া চা দিছে, এখানে চা খাইছে। হঠাৎ করে সামনের দরজা শব্দ, সেট মারছে দুই তিনটা। সেট মারতে আমি তাড়াতাড়ি করে উঠছি, উঠে হচ্ছে খেয়ে খেয়ে তত করে দরজার ধাক্কা মারে। খেয়ে কইতে কইতে মাতিরে নি, মাতিরে নি কইতে আমি খর পিছিয়ে দিয়া করে দিয়ে আমি এই যে সবটি রাত খোলা এমনি করি খালি সবে ইয়ে।
যারা আক্রমণ করছে তারা চিনছেন নি?
ও চিনছি, বুঝছেন নি, চিনছি। তার নাম হইল হাবিজ, মানে তার চেহারাটা আমরা যে মোবাইলের মাঝে হে যে দিছে, এই চেহারাটা আমরা চিনছি। এরপর তার ভাই একটা বশির করিয়া নাম, আর সরুল্লার ফুলা একটা, হের ফুলা একটা, এরপরে দিয়ে আরো 10-15 জন, ইটা কুড়াল, লম্বা লম্বা কিরিচ, আর ওই এত বড় বড় লাকড়ির পিস হল।
কতজন মানুষ হইব?
মানে আমার ঘরো 10-15 জন ঢুকছে। আর রাস্তা তুলে আর আছিল, রাস্তায় এটা বাড়াটি এটা ডরাইয়া সব পুষ্কুনি দি পারে।
আপনার ঘরে কি অ্যাটাক হইছে?
হ্যাঁ, ওইখানে 50,000 টাকা দিছে। ওইখানে 50,000 টাকা দিছে এটাই ভাই। বুঝছেন নি? এই ঘরে তো দাদা ঢুকছে, আমি ওদিকে পারছি যখন দরজাতে সেট মারছে না, এখানে 50,000 টাকা তোয়া আছিল, এখান থেকে 50,000 টাকা তারা নিল, তারা খেয়ে নিছে, আমি খেয়ে নিছে টাকাটা আমি দেখছি না, বুঝছেন নি?
আর কিতা?
আর ও তো আবার গলার চেইনও আছে, এদিকে যে বেড়া খাইয়া শাড়ি উড়ি ছিঁড়ছে, আমি তো ওদিকে ইয়ে করছি, ও তারা টানিয়া খাইয়া দিল নি না খেয়ে নিল, আমি কেন আমি করতে পারতাম না।
আচ্ছা, আপনি
রাস্তা দিয়ে নিছে। ও ধাক্কা দিয়ে বাড়ি আমার ধাক্কা দিছে, ওই দেখেন, আমার কুড়াল দিয়ে বাড়ি দিছে, ওই দেখেন।
কিতা করছে? কিতা করছে?
আর ধাক্কা দিছে, ধাক্কা দিয়া আমি ঘরের ভিতরে ঢুকি গেছি, ঢুকি দিয়ে এইদিকে তো টান দিছে, কাপড় সুদ্ধা ছিঁড়ছে, ছিঁড়ার পরে
কেন বা কি কারণে তারা আক্রমণ করছে এটা জানেননি আপনি?
এটা জানি, এটা আমরা আগে তো জানি না। এখানে হে ড্রাগসের ব্যবসা করে, এখানে ড্রাগসের ব্যবসা করে, ড্রাগস দিয়া এখানে ইয়ে করছে, করার পরে এমনি মানে সব মিলিয়া তার বাড়িঘর ভাঙছে, ড্রাগসের ব্যবসা করতো না করে এখানে, করতো না করে এখানে সব বাড়িঘর ভাঙছে। আর এরপরে দিয়া শিপনরে চাইছিল এখানে বিএসএফ দি ধরাইয়া নিয়া খুব বেশি মারাইতো, বুঝছেন নি? ওই যে হেরে ধরছিল, ইয়ে করিয়া, কিতা লইয়া, গাড়ি লইয়া আইছে, মানে ড্রাগসের ব্যবসা করে, পুলিশে কিতা থাকিয়া তারা পাইছে পারমিশন, ইয়ান আমরা তো জানি না। তখন এদিকে তারে লইয়া বলে দৌড়িছে, আমরা তো কইছি চুর। তখন পুলিশ সকল এদিকে ঢুকছে, এরা ও বাড়ির রাস্তা দিয়ে ওদিকে ঢুকছে, ওদিকে ঢুকছে, চতুর্দিকে বাড়ি ঘেরাও করে লিছে পুলিশে। পুলিশে যখন ঘেরাও করছে, তখন আমি আমার ছোট ছেলেরে ফোন করছি, তার পিসির বাড়ি আছিল কেন, তারা এখানে নিমন্ত্রণ খানিত গেছে। তখন আমি বলছি, "কি ও, তুই কই রে?" বলে কি, বলে বাসার মধ্যে পুলিশে ওদিকে ভরি গেছে। কইছে কি, ও কিতার লাগি আইছে? আমি বললাম, কি জানি কি একটা চুরে লইয়া ওদিকে দৌড়াইয়া লইয়া গেছে। ওখান থেকে আমরা বাড়ি, পুরা বাড়ি পুলিশে ঘেরাও করে দিছে। ঘেরাও করতে হেও আইছে।
তো কিতা মনে করছেন, ওইটার কারণে কি আজকে
ও, এইটার কারণে আজকে এইটা করছে এটা।
হেরে যে তার ড্রাইভার বলি, এটা আমরা তো জানি না, তার ড্রাইভার চুর করিয়া আরেক ঢুকছে, থানায় ধরিয়া নিছে। নড়ার পরে হে লগে লগে ফোন করিয়া এখানে গেইটের লামাত একজন আছে, তারে কইছে তোর একদিন নাইলে শিপনের একদিন, তোরে ফোন করছি তে শিপন রে ইয়ে কইল তোর একদিন নাইলে শিপনের একদিন কইতে পরের দিন ইটা বহুত বড় হয়েছে, তা তো আপনারা জানরাও ইয়ে করছে বিএসএফ দি তারে চাইছিল ধরাইয়া নিয়া পিটাইতো, তে তারে তো এখানে সব ফুলাফান আস্তা হিন্দু মুসলিম।
আজকে ঘরের ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
আজকে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, বহুত জিনিস ভাঙছে, এসি 70-80 হাজার টাকার এসি, এরপরে
দুইটা এসি ভাঙছে, এরপরে
দুইটা এসি ভাঙছে, এরপরে দিয়া
আপনি কি বাসাতে একলা আছেন?
আমি একলা করো, আমি কেন শুয়াত আসলাম একলা।
আপনার পরিচয়?
আমি হইলাম শিপন চৌধুরীর মা, আমার কাজী জাহানারা বেগম।
নাম কি আপনার? এটা কত নম্বর ওয়ার্ড?
13।
13 নম্বর ওয়ার্ড। কোন জায়গা এটা?
এটা রাজবাড়ী দুর্গাপুর।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.